করলার উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। এই সবজিটি স্বাদে তেতো, তৎসত্ত্বেও এর গুণ কিন্তু অসাধারণ। বন্ধুরা, তেতো বলে যারা এই সবজিটিকে অবহেলা করছেন তারা কিন্তু ভুল করছেন। কেন কি যদি এই সবজিটি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে অনেক প্রকার ব্যাধির হাত থেকে রক্ষা পাবেন। করলাতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। নিয়মিত যদি আমরা সঠিক পরিমাণে করলা খেতে পারি তাহলে কিন্তু খুবই উপকৃত হব। করলা ফাইবার সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের অনেক প্রকার সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি করলা খেয়ে। এছাড়া এই করলা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করতে পারে। যারা ডায়াবেটিস পেশেন্ট তারা নিয়মিত করলা অবশ্যই খাবেন। করলার জুস খাবেন অথবা রান্না করে খাবেন, তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। বন্ধুরা, করলাতে ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টি ভালো রাখে। এছাড়া ত্বক সুন্দর রাখতে চাইলে করলা নিয়মিত খেতেই হবে। করলা চুলের স্বাস্থ্যও ভালো রাখে। যাদের কৃমির সমস্যা আছে, বিশেষ করে কুচো কৃমির সমস্যা, তারা করলা নিয়মিত খাবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। বন্ধুরা, করলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে থাকে এবং এটি কিন্তু আমাদের যে খেতে ইচ্ছে করে না, ক্ষুধামন্দা দেখা দেয়, তার থেকেও আমরা রক্ষা পেতে পারি নিয়মিত করলা খেলে। বন্ধুরা, করলা খুবই উপকারী একটি সবজি। এটি নিয়মিত যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের রক্ত বিশুদ্ধ হবে এবং রক্তের নানাবিধ দোষ নাশ হবে এবং স্বভাবতই আমাদের শরীর হবে সুস্থ সবল। এটি কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে এবং এটি যেহেতু ফাইবার সমৃদ্ধ তাই ওজনকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম করলা। যারা অত্যাধিক পরিমাণে হেলদি তারা ওয়েট কমাতে চাইলে কিন্তু করলার সাহায্যে ওয়েট অবশ্যই কমাতে পারেন। এক্ষেত্রে বলবো 2 লিটার পরিমাণ জল নেবেন এবং তার মধ্যে একটি করলা দিয়ে ভালো করে সেদ্ধ করবেন। যখন করলার সম্পূর্ণ যে এক্সট্র্যাক্ট সেটি জলে বেরিয়ে আসবে তখন এই জলটি ছেঁকে নিয়ে আপনারা স্টোর করে রাখবেন এবং সপ্তাহে 5 দিন 1 কাপ করে জল রাতের বেলা ঘুমোনোর আগে খাবেন। এভাবে যদি 4 সপ্তাহ করতে পারেন তাহলে কিন্তু ওজন দেখবেন নিয়ন্ত্রণে এসে যাবে। বন্ধুরা, করলা কিন্তু খাওয়া ভালো, তবে অত্যাধিক পরিমাণে নয়। প্রত্যেক দিন 2টি করে করলা খাওয়া যেতেই পারে, তার থেকে বেশি কখনোই খাবেন না। করলা আপনারা যদি জুস করে খান তাহলে কিন্তু এর উপকারিতা আপনারা সবচেয়ে বেশি পাবেন। আর আমরা সকলেই জানি যে রান্না করে খেলে যে কোনো সবজিরই উপকারিতা কিছুটা ক্ষুণ্ণ হয়, করলার ক্ষেত্রেও তাই। তাই আর যারা তেতো খেতে পারেন না তারা বন্ধুরা করলা কেটে ভালো করে শুকিয়ে নেবেন এবং তারপর এটি নানা রকম রান্নাতে দিয়ে খেতে পারেন। এক্ষেত্রে কিন্তু তেতো কম লাগবে। আর করলা রান্না করে তো আমরা খেতেই পারি, এক্ষেত্রে কিন্তু এর উপকারিতা সম্পূর্ণ পাওয়া যাবে না, যেহেতু গরমের তাপে এর উপকারিতা অনেকটাই ব্যাহত হবে। বন্ধুরা, আপনারা যেভাবেই খান করলা অবশ্যই খাবেন। আর যদি এর উপকারিতা বেশি পেতে চান করলার জুস খাবেন, তাহলে বেশি উপকার পাবেন। আরেকটু কথা বলি বন্ধুরা, করলা কিন্তু বিভিন্ন প্রকার জ্বর সারাতে সক্ষম। তাই জ্বর হলে কিন্তু করলার রস খেলে উপকার পাবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই করলা খাবেন, তবে পরিমিত পরিমাণে। নমস্কার।